Good morning everyone, আমি আমার স্যান্টাকে নিয়ে চলেছি কিছু কাজে, পার্সোনাল কাজে। আর তার আগে খেয়ে নিলাম, কারণ আমি ব্রেকফাস্টটা করিনি, জাস্ট রুদ্রকে খাইয়ে। আমার স্যান্টা এখানে এটা পছন্দ করে, তাই স্যান্টাকে একটু পরোটা আর ডাল খাইয়ে দিলাম। তারপর আমরা বেরিয়ে পড়লাম কাজের উদ্দেশ্যে। আর কিছুদিনের মধ্যেই হয়ে যাবে বছর শেষ, কিন্তু বছরের এই দিনটাতেও আজকে এরকম মর্মান্তিক একটা দৃশ্য চোখের সামনে ঘটে গেল। আগে একটা মহিলা তার বাইকে করে যাচ্ছিল আর বেবিটা একদম পাক্কা এসে গিয়ে নিজের প্রাণটা হারিয়ে দিল। আজকের দিনে এটা দেখতে হবে ভাবতে পারিনি, খুব কষ্ট হচ্ছিল। আমার বোন জাস্ট জলটা দেবে, এখনো পড়েনি জলটা ওর গায়ে, তার আগেই ও প্রাণটা ছেড়ে দিল। আমরা প্রথমে শখ পেয়ে গেছিলাম, ভেবেছিলাম ও খেলছে। এই বাজে জিনিসটা আজকে চোখের সামনে ঘটে গেল, আমাদের কি বলবো। গাড়িটা একটু আস্তে চালালেই হয়, বেশি জোরে চালালে যদি কারো প্রাণ চলে যায় তাতে গাড়ি না চালানোই ভালো। কিন্তু কিছু কিছু মানুষ এটা বোঝে না, নিজের কাজে যাচ্ছে, একটু আস্তে ড্রাইভ করলেই তো হয়। আশেপাশে তো অনেক ছোট বড় প্রাণী বাস করে, যেগুলো আমাদের কাছে রাস্তা, কিছু কিছু প্রাণীর কাছে সেগুলো ঘর। সেই জায়গাটা একটু দেখে শুনে গাড়ি চালাতে হয়। এই আজকে যেমন একটা মায়ের কোল থেকে তার সন্তানটা চলে গেল, অনেকক্ষণ ধরে না বাচ্চাটাকে কামড়াচ্ছিল ডগিটা। তোমাদের কি বলবো, দেখেও খুব খারাপ লাগছে। অনেক চেষ্টা করছে, কিন্তু যে চলে গেছে সে তো আর আসবে না। কাজ ফাজ সেরে মেডিসিনের এক কিছু দরকার ছিল, মেডিসিন শপে গিয়ে কিছু মেডিসিন বগেরা নিয়ে নিলাম। তারপর বোনের কিছু চুড়িদারের দোকানে কাজ ছিল, ওই কাজগুলো মেটালো, মিটিয়ে আস্তে আস্তে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। এই যে বেবিটা মারা গেল আজকে, এই যে বেবি ডগিটা মারা গেল আজকে, এটা বাগনানে ঘটেছিল। প্রচণ্ড খিদে পেয়েছে, বাইরে আর লাঞ্চ করিনি, একবারে বাড়িতে গিয়েই লাঞ্চ করব, আগে থেকে বাড়িতে ফোন করে বলে দিয়েছি। আর আজকে দুপুরের মেনু ছিল একদম এসে জামা কাপড় ছেড়ে লাঞ্চে বসে পড়েছি। সাদা ভাত ছিল, টক ডাল ছিল, শুটকি মাছের একটা তরকারি, পুঁই মিজরি, সিম এইসব দিয়ে। তারপর কিছু পকোড়া আমি নিয়ে এসেছিলাম বাইরে থেকে, দেন ওটা দিয়ে আজকে লাঞ্চটা ফিনিশ করলাম। আরও একটা পদ ছিল, যেটা হলো মাংসের দো পিঁয়াজা হলুদ না দিয়ে, এটাও বেশ খেতে ভালো হয়েছিল। এখন বাজে 4টে, আর আমার বাড়িতে স্টার্ট হয়ে গেছে দুধ পুলি রেডি করা। আমি আর আমার বোনেরা সব দুধ পুলি খাবো আর তরকারির পিঠে, সেইটারই সব জোগাড় জাগির আর রেডি করা চলছে। তারপর নিচে গিয়ে দেখলাম তন্নু গল্প করছে আর কেক নিয়ে বসেছে। আমি ওখান থেকে একটা বাইট খেয়ে নিলাম। উপর থেকে ডাক পড়েছে দুধ পুলি রেডি করছে, এক্ষুনির মধ্যে রেডি হয়ে যাবে। তারপর দেখলাম সুন্দর একটা সানসেট হচ্ছে, একটু ক্যাপচার করে নিলাম। দুধ পুলি রেডি হয়ে গেছে। আমরা তিন বোনে মিলে একটু একটু করে টেস্ট করে নিয়ে এনজয় করলাম সন্ধেবেলা গরম গরম দুধ পুলি। তারপর আবারও দেখলাম যে তরকারির পিঠে গড়া স্টার্ট হচ্ছে। এইসবগুলো খেয়ে বাড়ির জন্য নিয়ে এসে দেখি আকাশে আমার ব্যালকনি থেকে বম ফাটছে, সুন্দর সুন্দর আতশবাজি, ফায়ার ক্র্যাকার্স আকাশে ঝকমক ঝকমক করছে। আকাশটা আর দেখতেও খুব সুন্দর লাগছে। বাই the way, তোমাদেরকে জানাই মেরি ক্রিসমাস গাইস। তোমাদের দিনটা খুব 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 ভালো কাটুক। আমি তো এইভাবেই আজকে দিনটা কাটালাম ফ্যামিলির সাথে আর খুব এনজয় করলাম।